জিকির, একটা হলো অন্তরের জিকির, একটা হলো কি অন্তরের জিকির, যাকে বলা হয় জিক্রে কলব। এই জিক্রে কলব যেই জিকির সবচাইতে দামি, সবচাইতে কি দামি, কারণ আল্লাহ তাআলা জাহেরের অবস্থাও খেয়াল করেন, বাতেনের অবস্থাও খেয়াল করেন। আল্লাহ তাআলা অন্তরের অবস্থাও খেয়াল করেন, বাহ্যিক অবস্থাকেও খেয়াল করেন। তো জিক্রে লিসান এবং জিক্রে কলব, কলবি জিকির এবং এবং শব্দগত জিকির, জিক্রে লিসান বা জিক্রে লফজ বা জিক্রে খফি বা জিক্রে জলি, জিক্রে জলি, জিক্রে খফি, এই দুই প্রকারের জিকির। বলেন এই দুই প্রকারের জিকির, একটা হলো অনুচ্চ শব্দে জিকির, অল্প আওয়াজে জিকির, আর একটা হলো বেশি আওয়াজে জিকির, আরেকটা হলো জিক্রে কলব। তাহলে কয় প্রকারের হইল ভাই? তিন প্রকারের জিকির হইল। একটা হলো জিক্রে লিসান, যাকে জিক্রে লাকলাকা বলে, কি বলে? পাখির গুঞ্জন, যাকে জিক্রে লাকলাকা। এই জিকির এটা হলো জবানের জিকির, জিক্রে কৌল, শব্দগতভাবে আল্লাহকে স্মরণ করা। এই শব্দগত অর্থাৎ এই শব্দগত বলতে একটা হলো অনুচ্চ শব্দ, একটা হলো উচ্চতর শব্দ। এই দুই ধরনের জিকির আমরা সাধারণত জানি। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া আসসিরু কাউলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। ওয়া আসসিরু কাউলাকুম আও ইজহারু বিহি, তোমরা আস্তে জিকির করো বা জোরে জিকির করো, আল্লাহ তাআলা সব কিছুই জানেন, শোনেন, কেননা তিনি হলো অন্তরের মালিক। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বললেন যে বান্দা, তুমি আস্তে জিকির করলেও আল্লাহ শোনে, জোরে জিকির করলেও আল্লাহ শোনেন। ওয়া আসসিরু কাউলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, কেননা তিনি তো বিজাতিস সুদূর, তোমার অন্তরের অবস্থাও তিনি জানেন। তাহলে জবান দিয়ে জিকির উচ্চারিত হয় হলো দুই রকমের, একটা হলো উচ্চ শব্দে আর একটা হলো অনুচ্চ শব্দে। কিন্তু আর এক ধরনের জিকির আছে, যেই জিকিরটা হলো বিজাতি সুদূর, কলবে জিকির। এই জিকির অনেক দামি জিকির, এই জিকির অনেক দামি জিকির। আল্লাহ বলতেছেন কেউ যদি আমাকে মনে মনে ডাকে, আমি আল্লাহ তাআলা তাকে মনে মনে স্মরণ করি। কেউ যদি আমাকে উচ্চ শব্দে ডাকে, আমি আল্লাহ তাআলা তাকে ওই উচ্চ শব্দে জিকির করি, তার স্মরণ করি। কেউ যদি অনুচ্চ শব্দে অল্প আওয়াজে আমি আল্লাহকে ডাকে, তাও আমি তার কথা শুনে তার স্মরণ করি। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে স্মরণ করো। দুনিয়াতে তোমার অনেক বিপদ আপদ আছে, অনেক বালা মুসিবত আছে, অনেক সমস্যা আছে, এজন্য তুমি আমাকে স্মরণ করো। ফাজকুরুনি, সুতরাং আমাকে স্মরণ করো। আযকুরুকুম, আমিও আল্লাহ তোমাকে স্মরণ করব। ফাজকুরুনি, বান্দা হাজারো মুসিবতে পড়েছ, বিপদে পড়েছ, টেনশনে পড়েছ, দুঃখের মধ্যে পড়েছ, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে স্মরণ করো। আযকুরুকুম, তাহলে আমি আল্লাহ তাআলাও তোমাকে স্মরণ করব। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ তাআলাও আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। কেন কেন? কারণ বান্দার এই দুনিয়াতে আপন বলতে আল্লাহ ছাড়া আর কেউ নেই। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সন্তানের জন্য বলেন না, সন্তানের জন্য পিতামাতা ছাড়া আপন আর কেউ নাই। সন্তান সন্ততির জন্য পিতামাতা ছাড়া আপন আর কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি ছাড়া আমি আল্লাহ তাআলার কাছে আপন বলতে আর কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুফতে মুসা বা খুদা এ কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা এ আরশে নূর। واستعينوا بالصبر والصلاة إنها لكبيرة إلا على الخاشعين। বান্দা তুমি বিপদে পড়েছ, দুই রাকাত সালাত আদায় করো। দুই রাকাত সালাত আদায় করে আমি রব্বুল আলামিনের কাছে বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালে একশো বার পড়ো, বিকালে একশো বার পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সারাদিন আর সারা রাত্রের জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সকালে একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে এবং মাগরিবের সময় এক বলেন মাগরিবের সময় একশতবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টার জীবনে তাকে সত্তরটা উপকার দিবে, লাভ দিবেন। কি দিবেন? লাভ দিবেন। কি কি লাভ? সর্বনিম্ন হইল দুনিয়ার যত টেনশন আছে, হতাশা আছে, বলেন টেনশনের কোনো ঔষধ নাই, ফ্রি টেনশনের ওষুধ খাইলেও ঘুম আসে না, রহমত ছাড়া ঘুম আসবে না। আল্লাহ রহমত ছাড়া শান্তির ঘুম কখনোই আসবে না, আসবে নাকি? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি আল্লাহর জিকির ছাড়া তোমার কোনো উপায় নাই, তোমার কোনো উপায় নাই। তুমি মনে করছো টাকার মধ্যে শান্তি আছে, গাড়ি বাড়ির মধ্যে শান্তি আছে, এই যে যারা টাকা, যাদের টাকা আমি আল্লাহ দিয়েছি ওরা তো শান্তি পায় না, কারণ ওরা আমি আল্লাহর জিকির করার সময় পায় না। কিন্তু একটা মানুষকে আমি টাকা দেই নাই, পয়সা দেই নাই, কিন্তু ওই মানুষটা জিকির করে, ওই মানুষটা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আমি আল্লাহ ওর কলবের মধ্যে রহমত দিয়া দেই। হুয়াল্লাযী, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা কুলুবিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা সাকিনা নাজিল করে দেই। সাকিনা, সাকিনা হলো এক ধরনের রহমত। কেউ বলেছেন রহমত, কেউ বলেছেন ফেরেশতাদের জামাত। এই ফেরেশতাদের জামাত, এই রহমত বান্দার কলবে কেন নাজিল করা হয়? যেন বান্দা শান্তিতে ঘুমাইতে পারে, তার বিপদ আপদ দূর হয়ে যায়, বালা মুসিবত দূর হয়ে যায়, সংসারে শান্তি স্থাপন হয়, সমাজে শান্তি স্থাপন হয়। এই জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সবচাইতে বড় নিয়ামত হলো বান্দার জন্য। বান্দার জন্য সবচাইতে বড় নিয়ামত হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো জান্নাতের গুপ্তধন, হাদিসে আছে তো, এটা হলো জান্নাতের গুপ্তধন। সকালে একশো বার পাঠ করবেন এবং মাগরিবের পরে একশো বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, টেনশন, হতাশা, দুঃখ, দুর্দশা, বলেন না দুঃখ দুর্দশা, সমস্ত কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। সবচাইতে বড় জিনিস হলো টেনশন। আল্লাহ তাআলা আপনাকে এক টেনশন মুক্ত জীবন দান করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিখাইলেন, ও আমার উম্মত, তোমরা যদি টেনশন মুক্ত জীবন চাও, বিপদ আপদ দূর করতে চাও, তাহলে তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সকালে একশো বার পড়ো এবং মাগরিবের সময় একশত বার পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া দিবেন। তবে শর্ত হলো নামাজের মাধ্যমে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। খুশু খুজুর সাথে, খাশিন মানে কি? খুশু খুজুর সাথে দুই রাকাত সালাত আদায় করতে হবে। খুশু খুজুর সাথে দুই রাকাত সালাত আদায় করতে হবে। খুশু খুজুর সাথে বলেন, খুশু খুজুর সাথে, অর্থাৎ খুশু খুজু কোথায় থাকে? খুশু খুজু থাকে, তাকওয়া থাকে কলবে, ঈমান থাকে কলবে, আমল থাকে বাহিরে। ঈমান থাকে কোথায়? ঈমান থাকে কলবে, ঈমান থাকে কলবে, আমল থাকে বাহিরে। এই জন্য খুশু খুজুর সাথে দুই রাকাত সালাত আদায় করতে হবে। দুই রাকাত নামাজ আদায় করার পরে, বলেন না, দুই রাকাত নামাজ আদায় করার পরে কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশতবার পাঠ করে, তাহলে এই আমলটা অনেক ওজনওয়ালা আমল হয়ে যায়, ইখলাসওয়ালা আমল হয়ে যায়। তবে কেউ যদি নামাজ না পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, তাকেও আল্লাহ তাআলা দান করবেন। তবে কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। ধৈর্যের সাথে, সবরের সাথে দুই রাকাত সালাত আদায় করতে হবে। সুন্দর করে ওযু করতে হবে, সুন্দর করতে জাহিরি এবং বাতিনি ভাবে ওযু করতে হবে। বলে জাহের আর বাতিনি ওযু কি? বলে ওযু করবে তখন বলবে, আল্লাহ এই ওযুর পানি দিয়ে আমার কি হাত ধৌত করতেছি, আমার হাতের গুনাহগুলো মাফ করিয়া দাও। সুন্দর করিয়া ওযু করার অর্থ হইল আমার চেহারা মোবারক যখন আমি পানি দিয়ে ধৌত করব তখন আল্লাহকে বলবো, আল্লাহ আমার চোখের গুনাহগুলা মাফ করিয়া দাও, আমার পায়ের গুনাহগুলো মাফ করিয়া দাও, আমার অন্তরের গুনাহগুলা মাফ করিয়া দাও। এইভাবে ওযু করা কি? খুশু খুজুর সাথে ওযু করা, সুন্দর করে ওযু করা। ওযু করার সাথে জাহিরি এবং বাতিনি তাল্লুক থাকতে হবে, মুতাওয়াজ্জ হইতে হবে আল্লাহর দিকে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, খুশু খুশু খুজুর সাথে ওযু করতে হবে, বলেন তাকওয়ার সাথে ওযু করতে হবে। আল্লাহ আমার গুনাহগুলা তুমি মাফ করিয়া দাও, আমার কলবের গুনাহ মাফ করিয়া দাও, আমার বাতিনি গুনাহ মাফ করিয়া দাও।
আমার জাহিরি গুনাহ মাফ করিয়া দাও, প্রকাশ্য গুনাহ মাফ করিয়া দাও, বাতিনি গুনাহ মাফ করিয়া দাও। এইভাবে ওযু করতে হবে। ওযু করার পরে তারপরে দুই রাকাত সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। এই নামাজকে আবার বানাইতে হবে। আমি কার সামনে দাঁড়াইতেছি, আমি কার সামনে যাইতেছি? যিনি সমস্ত বিশ্বজাহানের মালিক, যিনি আমার শরীরের মালিক, যিনি আমার আত্মার মালিক। আমার আত্মার মালিক বলেন না, মানুষ বলতে দুই জিনিস, একটা হলো আত্মা আর একটা হলো শরীর। আমার আত্মার মালিক ও আল্লাহ। আমার বলেন, আমার আত্মার মালিক কে? আমার আত্মার মালিক আল্লাহ, আমার শরীরের মালিক ও আল্লাহ। আমি তার সামনে দাঁড়াইতেছি যিনি সমস্ত কিছুর মালিক, যিনি জিব্রাইল আলাইহিস সালামের মালিক, মিকাইল আলাইহিস সালামের মালিক, ইসরাফিল আলাইহিস সালামের মালিক, বলেন না জাহান্নামের মালিক, জান্নাতের মালিক, তার সামনে দাঁড়াইতেছি। এটার একটা অনুভূতি, বলেন না, এটার একটা অনুভূতি মনে মনে চিন্তা করা, মনে মনে চিন্তা করা, আমি এই যে অজুটা করলাম, আমি কার সামনে দাঁড়াতে যাচ্ছি, আমি কার সামনে দাঁড়াতে যাচ্ছি? যিনি জিব্রাইলের মালিক, মিকাইলের মালিক, আমার মালিক, আমার জাহের ও বাতেনের মালিক, আমার জাহের ও বাতেনের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, যিনি সমস্ত ফেরেশতাদের মালিক, যিনি সমস্ত জিনদের মালিক, যিনি সমস্ত মানুষদের মালিক, যিনি কি, যিনি এই সাত আসমান জমিনের মালিক, যিনি রব্বুল আরশিল কারিম, যিনি বিশাল এক আরশে আজিম, সেটার মালিক। বলেন না, সেটারও মালিককে আল্লাহ তাআলা। বলে কুল মাখলুকাতের মালিক আল্লাহ, তার সামনে আমি দাঁড়াইতেছি। কার সামনে দাঁড়াইতে যাইতেছি? ওযু করার পরে এটা মনে মনে খেয়াল করা, মনে মনে কি করা ভাই? মনে মনে খেয়াল করা যে আমি কার সামনে দাঁড়াইতে যাইতেছি। আল্লাহু হাজিরিন, কমপক্ষে তিনটা শব্দ মনে মনে চিন্তা করা, কমপক্ষে তিনটা শব্দ, তিনটা লাইন চিন্তা করা। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাই, আল্লাহু হাজিরিন। আল্লাহকে আমি সেজদা দেওয়ার জন্য আল্লাহ আমার সামনে থাকবেন, মহাসম্মানিত আজিজুল হাকিম, বলেন না আজিজুল হাকিম আমার সামনে থাকবে, তাকে আমি সেজদা করতে যাচ্ছি। এজন্য সেজদায় খুব বিনয় প্রকাশ করার দরকার। হাদিসের মধ্যে আছে সেজদায় আল্লাহ তাআলা সবচাইতে নিকটবর্তী হয় বান্দা, বান্দা সেজদার মাঝে সবচাইতে বেশি আল্লাহর নিকটবর্তী থাকে। সুবহানাল্লাহ। এই জন্য খুশু খুজুর সাথে দুই রাকাত নামাজ বলেন না তৈরি করা লাগবে। নামাজ শুধু পড়লেই হবে না, আমি কার সামনে দাঁড়াইতে যাচ্ছি? যিনি সমস্ত কিছুর মালিক আল্লাহ। বলে আল্লাহর সামনে যেন বেয়াদবি না হয়ে যায়, বলেন না, নামাজ আদায় করতে যায় যেন বেয়াদবি না হয়ে যায়, বলেন না, নামাজ আদায় করতে যায় যেন বেয়াদবি না হয়ে যায়। সারা বলেন আমাদের বাংলাদেশের যে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তার সামনে যাইতে গেলে আমরা যেইভাবে চিন্তা করি, কোনো অনর্থক কথা না বলি, অনর্থক কোনো কাজ না করি, সাবধানে যাইতে হয়, অনেক নিরাপত্তার সাথে চিন্তা ফিকির করে যাইতে হয়। ওই চিন্তাটা অজুর পরে করার দরকার। কি বলেন? অজু করার পরে করার দরকার। এই জন্য অজু করার পরে ওই চিন্তাটা করতে হবে, আমি কার সামনে দাঁড়াইতে যাইতেছি, যিনি আসমান ও জমিনের মালিক, মহাসম্মানিত। বলেন পৃথিবীতে যত বাদশা আছে সমস্ত বাদশার মালিকের সামনে দাঁড়াইতে যাইতেছি। আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুল হে নবী বলেন আল্লাহুম্মা মালিকাল মুলক, পৃথিবীতে যত রাজাধিরাজ আছে সবার চাইতে আমি রাজা, সবার চাইতে কি এই সমস্ত মুলকের বাদশা আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে এই যে পৃথিবীতে যত রাজা, মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট, হ্যাঁ বাংলাদেশের প্রেসিডেন্ট, ভারতের প্রেসিডেন্ট, হ্যাঁ ইরানের প্রেসিডেন্ট, মালয়েশিয়ার প্রেসিডেন্ট, যত পৃথিবীর বাদশা আছে, রাজা আছে, বলে এদের চাইতেও যেই মহাসম্মানিত আল্লাহ, তার নাম কি? আল্লাহ। এই আল্লাহর সামনে আমি দাঁড়াইতে যাইতেছি, এটা মনে মনে খেয়াল করা, মনে মনে চিন্তা করা, এবং এই চিন্তাটা যেন আমার মধ্যে একটা ভয়ের সৃষ্টি করে যে সাবধান, কোনো রকম যেন বেয়াদবি না হয়ে যায়, কোনো রকম যেন বেয়াদবি না হয়ে যায়, কারণ এমন এক মালিকের সামনে আমি দাঁড়াইতেছি। এটা চিন্তা করা, এটা চিন্তা করে নিজের মধ্যে একটা কাঁপুনি সৃষ্টি করা, ভয় সৃষ্টি করা। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এই জন্য ভয় সহকারে নামাজ আদায় করা। বলে বিনীতগণ, আল্লাহ তাআলা বলতেছেন বিনীতগণ ব্যতীত সকলের জন্য এটা কষ্টকর। তো বিনীতগণ আমাদেরকে হইতে হবে, বলেন না, বিনীতগণ আমাদেরকে হতে হবে। তো বিনীতগণ হতে গেলে আমাদেরকে কি করতে হবে? বিনীতগণ হতে গেলে আমাদের নিজেদের মধ্যে বিনয় তৈরি করতে হবে, বিনয় তৈরি করতে হবে, নম্রতা তৈরি করতে হবে, এবং আল্লাহ তাআলার প্রতি ভয় কলবে জাগ্রত করতে হবে। এটা কখন? বলে অজুর পরে। বলে অজু থেকে শুরু হবে। কোথা থেকে শুরু হবে? অজু থেকে শুরু হবে আল্লাহর প্রতি ভয় আনা। বলে অজু থেকে শুরু হবে, শেষ হবে কোথা থেকে? নামাজের সালাম ফেরানোর পরে শেষ হবে। কি হবে? শুরু হবে অজু থেকে, শেষ হবে সালাম ফেরানোর পর। শুরু হবে অজু থেকে, খুব ভয়েতে আমি এক মহান রাজার সামনে, প্রেসিডেন্টের সামনে যাইতেছি, তার নাম হইল আল্লাহ। তার নাম কি? আল্লাহ। কিন্তু দেখা যাইতেছে না, কারণ এত বড় বড় প্রেসিডেন্ট, এত বড় ক্ষমতার মালিক যে তার সামনে যাইতেছি কিন্তু তাকে দেখা যাচ্ছে না, কারণ এত তাজাল্লি, আল্লাহর নূরের তাজাল্লি যদি প্রকাশ করে তো আমার মতো বান্দা না, আসমান জমিন ছারখার হয়ে যাবে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নূরের তাজাল্লি দিয়া আল্লাহ তাআলা আটকায় রাখছেন, পর্দা দিয়ে দিছেন, সায়রায়ে এরকম আটকায় রাখছেন, বন্ধ করে রাখছেন। যদি এই পর্দাকে আল্লাহ সরায় দেন তাহলে আসমান জমিন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, মানুষ, জিন, ইনসান, ফেরেশতা সব নূরের তাজাল্লিতে ছারখার হয়ে যাবে এক সেকেন্ডের মধ্যেই। এই জন্য আমি ওরকম এক বাদশার সামনে দাঁড়াইতেছি যিনি আমাকে দেখতেছেন কিন্তু আমি তাকে দেখতেছি না, আমি তাকে দেখতেছি না। ইন্নাল, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাকুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা আমাকে না দেখে ভয় করে সালাত আদায় করে, কি ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ইয়াখশাউনা আমাকে ভয় করে, খুশু খুশু ওযু থেকে শুরু করে ভয় করা, ওযু থেকে যখন বান্দা বান্দি ওযু করে তখন ভয় করে, যখন ওযু করে তখন থেকে আল্লাহর ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, আহারে আমি কার সামনে যাইতাছি। তখন ওযু করবে, হাত ধুবে, চোখ বলে হাত ধুবে, মাথা মাসেও করবে, মুখমণ্ডল ধুবে। তখন সুন্দর করে ওযু করার সময় মনে মনে একটা ভয়কে জাগ্রত করতে হবে। কি জাগ্রত করতে হবে বলেন? ভয়কে জাগ্রত করতে হবে। কেউ যদি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যায়, বাসা থেকে সুন্দর করে ব্লেজার পরে, কমপ্লিট সেট পরে, একটু স্প্রে মারে, কি স্প্রে লাগায়, স্প্রে লাগায়, সুগন্ধি লাগায়, সুন্দর করে কমপ্লিট সেট পরে, চেহারায় কি চেহারায় একটু সুন্দর করে যত্ন নেয়, চুল আশ্রয়, দাড়ি আশ্রয়, আশ্রয়া সুন্দর করে সুন্দর করে, এবং একজনকে বলে দেখো তো আমাকে কেমন লাগতেছে, দেখো তো আমাকে কেমন লাগতেছে। বলে আমি যে প্রধানমন্ত্রীর কাছে যাইতেছি সাক্ষাতে, এখন আমাকে কেমন দেখা যাচ্ছে? কেউ যদি বলে আপনাকে ভালো দেখা যাইতেছে না, আপনাকে এই জায়গায় সমস্যা আছে, আপনার টুপিতে সমস্যা আছে, দাড়িতে সমস্যা আছে, সাথে সাথে ওটা আবার ঠিক করে। কিন্তু আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলাকে সিজদা দিতে যায় তখন আর আল্লাহকে এইভাবে ভয় করে না। ভয় করে নাকি বলে? মনে যেমন চায় তেমনি করে আল্লাহর সামনে চলে যায়। আল্লাহর সামনে যাওয়ার আগে সুন্দর করে যাওয়া দরকার ছিল, দরকার ছিল কিনা বলেন? এজন্য অজু বানাবে, ভয় বলেন ভয় শুরু হবে অজু থেকে, ভয় শুরু হবে অজু থেকে, অজু থেকে ভয় শুরু হবে, শেষ হবে হলো সালাম ফেরানোর পরে। কেমন যেন একটা অনুভূতি জাগ্রত করা, অনুভূতি জাগ্রত করা, আমি কার সামনে যাইতেছি, যিনি আসমান জমিনের মালিক, যিনি সমস্ত বাদশার বাদশা, আমি তার সামনে যাইতেছি, সুতরাং আমার অজুটা ঠিক করতে হবে।
আমার পোশাক ঠিক করতে হবে, লেবাস পোশাক ঠিক করতে হবে, আমার দাড়ি ঠিক করতে হবে, আমার কথাবার্তা বাচন ভঙ্গি ঠিক করতে হবে, যেন বেয়াদবি না হয়ে যায়, আল্লাহর সামনে দাঁড়ায় যেন বেয়াদবি না হয়ে যায়। এইরকম এক অনুভূতি ভিতরে জাগ্রত করতে হবে। জাগ্রত করে দুই রাকাত নামাজে যখন আল্লাহু আকবার বলবে, তাকবীর তাহারিমা বলা হয়। কেন? এই তাকবীর হলো হারাম তাকবীর, বলেন নিষিদ্ধ তাকবীর। তাকবীরে তাহারিমা এটা ফরজ, নামাজের ফরজ। তাকবীরে তাহারিমা, তাকবীরে তাহারিমা হলো হারাম হওয়ার তাকবীর, নিষিদ্ধ হওয়ার তাকবীর। কি কি নিষিদ্ধ হয়েছে? বলে যে আমার জীবনে যা কিছু আছে, আমার জাহিরে যা আছে, বাতেনে যা আছে, সব কিছু নিষিদ্ধ হয়ে গেছে। যেগুলো আমার হায়াতের মধ্যে, আমার হায়াতের মধ্যে যেগুলো জায়েজ ছিল, হালাল ছিল, এখন সব কিছু হারাম হয়ে গেছে। সব কিছু যখন হারাম হয়ে গেছে, যখন বলছি আল্লাহু আকবার বলছি, সব কিছু হারাম হয়ে গিয়েছে, হারাম হয়ে গেছে। খাওয়া আমার জন্য হালাল ছিল, কিন্তু যখন তাকবীরে তাহারিমা দিয়েছি, এখন খাওয়া আমার জন্য হারাম হয়ে গেছে। বলে ঘুম আমার জন্য কি হালাল ছিল, এই ঘুম এখন হারাম।